নমস্কার, আমি অধ্যাপক Abhigyan Acharya, South Kolkata astrology and Vastu science একাডেমির প্রেসিডেন্ট। আমাদের দু হাজার পঁচিশ সালটা সবার পক্ষেই খুব খারাপভাবে কেটেছে এবং দেখতে দেখতে আমরা চলে এলাম দু হাজার ছাব্বিশ সালের দোরগোড়ায়। এখনও আমরা আশঙ্কার মধ্যে আছি কার কিভাবে বছরটা অতিবাহিত হবে। আসুন আমরা দেখে নিই দু হাজার ছাব্বিশ ধনু রাশির পক্ষে কেমন যাবে। ধনু রাশিও দীর্ঘদিন ধরে নানা অসুবিধার মধ্যে দিয়ে চলেছে এবং এই ধনুরাশি দু হাজার ছাব্বিশ সালে প্রায় প্রথম থেকেই খুব শুভ যোগাযোগের মাধ্যমে মাধ্যমে এগিয়ে যাবে। আপনাদের ভাগ্য পরিবর্তন ঘটবে। নতুন কোনো চাকরি বা পুরনো চাকরিতে অবশ্যই আপনাদের প্রমোশন হবে। যারা ব্যবসায় আছেন তাদের ব্যবসার লাভের পরিমাণ বেড়ে যাবে। নতুন কোনো ব্যবসা বা যোগাযোগ আপনার সামনে তৈরি হবে, যার মাধ্যমে আপনি ব্যবসায় এগিয়ে যেতে পারেন। পারিবারিক সাফল্য বজায় থাকবে, দাম্পত্য শান্তি বজায় থাকবে, গৃহশান্তি বজায় থাকবে। নতুন কোনো সম্পত্তি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কেনার যোগাযোগ সৃষ্টি হবে এবং আপনি সেটিকে গ্রহণ করে আপনি কিনে ফেলতে পারেন আপনার পছন্দ মতো সম্পত্তি হোক, গাড়ি হোক, বাড়ি হোক ইত্যাদি। আপনার সন্তানেরা এই বছরটি খুব সাফল্যের মধ্যে দিয়ে যাবে এবং কোনো রকম কোনো বাধা মুক্ত হয়ে তারা তাদের নিজস্ব কর্মজগতে, বিদ্যা জগতে এগিয়ে যেতে পারবে। শরীর স্বাস্থ্য আপনার ভালো যাবে। শরীর নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নেই। দু হাজার ছাব্বিশ সাল মোটের ওপর আপনার সমস্ত দিক থেকে ভালো যাবে। ব্যবসা বাণিজ্য, কর্ম, আর্থিক লাভ, শারীরিক উন্নতি, মানসিক উন্নতি, পারিবারিক উন্নতি, গৃহশান্তি, নতুন সম্পত্তি ক্রয়, সব দিক দিয়ে বছরটি আপনার পক্ষে সুখকর। ধন্যবাদ।